ক্যান্সার যে মানুষের জীবনকে ধ্বংস করে দিতে পারে সেটা আমার বোন ছাড়া আর কেউ বলতে পারবে না ভালো। ফুটফুটে একটা ছেলে সন্তান নিয়ে তার স্বামীর সাথে বেশ সুখেই সংসার কাটছিল, কিন্তু এমন সময়ের মধ্যে হঠাৎ একটা দুঃসংবাদ চলে এলো, আর সেটা হলো আমার বোনের ব্রেস্টে টিউমার ধরা পড়েছে। কিন্তু যখন এটা ধরা পড়েছে তখনও এতটা যে মারাত্মক হবে শেষ পরিণতি কেউ জানে না। ডাক্তার বলেছিল এই টিউমার যত তাড়াতাড়ি সম্ভব অপারেশন করে ফেলে দিতে হবে, কিন্তু আমার বোন এতটাই ভীত ছিল যে সে তখন ডাক্তারকে বলেছিল আমি টিউমার অপারেশন করতে পারবো না। এরপর ডাক্তার এ কথা শুনে তাকে ওষুধ দিল, কিন্তু এক বছর দুই বছর ওষুধ খেয়ে তো কোনোই ভালো হলো না। এই অপারেশন না করাটাই আমার বোনের জন্য কাল হয়ে দাঁড়ালো। সারা রাত ব্যথায় কান্নাকাটি করতো, ছটফট করতো, তার জানি যে কতটা কষ্ট হতো একমাত্র সেই ভালো বলতে পারবে। কিন্তু তার হাজব্যান্ড ছিল মাটির মানুষ, তাকে কোনো কাজ করতে দিত না, অনেক ভালোবাসতো। সারা দিন কাজ করে সে রাতে রান্নাবাড়া করে তারপরে নিজের বউকে খাওয়াতো আর নিজে খাওয়াতো। সকালবেলা আবার কাজে চলে যেত, কিন্তু ওই মানুষটা তো ঘরে ঠিকই কষ্টে ছটফট করতো, কিন্তু টাকা জোগাড় না করলে আবার তার চিকিৎসা করবে কিভাবে? তাই প্রত্যেক দিনই আমার বোন জামাই কাজে যেত। আমার বোন হাসান বানু এতটাই ভয় পেত যে তার একটা ছেলে পর্যন্তই শেষ, আর কোনো ছেলে মেয়ে নেয়নি কষ্টে আর ভয়ের ডরে। দুই বছর পর ডাক্তার তাকে বলেছে আপনার ক্যান্সার ধরা পড়েছে, কিন্তু সেটা ছিল ব্রেস্টের এক পাশে। এরপর ডাক্তারের পরামর্শে সে অনেক কষ্টে রাজি হয়েছে যে অপারেশন করবে। এরপর একটা ব্রেস্ট কেটে ফেলে দিয়েছিল। এরপর থেরাপি দিতে দিতে হাতে পায়ের নখ কালো হয়ে গিয়েছে, মাথার সব চুল পড়ে গিয়েছে। ছয় মাস পরে আবার চিকিৎসা করাতে গেল, কারণ ব্যথায় সে টিকতে পারছে না। এরপর ডাক্তার জানালো তার বাম পাশ থেকে ডান পাশেও ধরে গিয়েছে, ডান ব্রেস্টটাও এখন কেটে ফেলে দিতে হবে। এরপর ডাক্তারের পরামর্শে সে আবারও ডান পাশের ব্রেস্টও কেটে ফেলে দিয়েছে। এখন সে দোনোটা ব্রেস্টই কেটে ফেলে দিতে হয়েছে। এখানেই শেষ নয়, ডাক্তার বলেছে আরও একটা বড় অপারেশন রয়েছে, সেটা হলো দুই রানের থেকে মাংস কেটে নিয়ে তারপরে বুকে লাগানো হবে। এরপরে এই অপারেশনটা করার সময় আমার বড় বোন তার সাথে ছিল, কিন্তু সে আমাকে এসে যা বর্ণনা দিল তা শুনে আমার গায়ের পশম পুরো দাঁড়িয়ে গিয়েছে আর ভয়ে পুরো কান্নাই করে দিয়েছে আমার বোন। আমি বলছিলাম তুই তো মাত্র ভয় পেয়েছিস, কিন্তু সে তার জীবনটাকে কখনো ভেবে দেখেছিস কতটা কষ্টে কাটছে? ওই বিছানায় শুয়ে তার যন্ত্রণায় বিছানায় শুয়ে শুয়ে কাতরায় আর চোখের পাতা এক করতে পারে না। দুই হাজার বিশ সালে যখন লকডাউন ছিল কড়া, তখন তার বাবা গ্রামে ছিল আর আমার হাসান বানু ছিল, আমার হাসান বানু বোন ছিল ঢাকায়। তখন তার বাবা মারা গিয়েছে। এই কথাটা শুনে আমার বোন জামাইয়ের পায়ের তলা থেকে মাটি সরে গিয়েছে, কিন্তু কি করবে, বুকে পাথর বেঁধে রেখেও তাকে এই কথাটা জানায়নি। কারণ ডাক্তার বলেছে এমন কোনো কথা তাকে বলতে বলা যাবে না যেটা শুনলে সে কষ্ট পাবে, দুঃখ পাবে, আঘাত পাবে। আর একটা কথা আপনাদেরকে বলা হয়নি, সেটা হলো আমার বোনের যখন এই অপারেশনটা হয়েছিল তখন আমার বোনের বাবা মা কিন্তু হসপিটালে এসেছিল, কিন্তু তারা পালিয়ে চলে গিয়েছে না বলে, কারণ তারা হসপিটালে থাকতে পারে না, ভয় পায়। আচ্ছা, ওইখানে যে বেডে শুয়ে আছে, যন্ত্রণায় ছটফট করছে, সেটা তো তোদেরই মেয়ে, সেই কথাটা কি করে ভুলে গেলি? নিজের মেয়েকে রেখে হসপিটাল থেকে পালিয়ে গেলি? ছি ছি ছি, এর থেকে কষ্টের আর কি হতে পারে? এই কথাটা শুনে আমার বোন অনেক কষ্ট পেয়েছে। আসলে হাসান বানু তো আমার খালাতো বোন, তাই ওর বাবা মা মানে আমার খালা আর খালু। এরপর আমার খালু মারা যাওয়ার তিন চার মাস পর সামান্য একটু সুস্থ হয়েছে আমার বোন। তখন সে জানতে পারে যে তার বাবা আর এই দুনিয়াতে নেই। ফোন দিয়ে দিয়ে বলতো, মা বাবার কাছে দাও, বাবার কাছে দাও। তখন সবাই বলতো, তোর বাবা এখন নেই, খেতে গেছে কাজ করতে, অমুক কাজ করে সমুক কাজ করে, এই বলে বলে রাখতো। কিন্তু হঠাৎ একদিন বলেছে সে তার মনে খটকা লেগেছে, বলেছে আমার বাবা কোথায়, কি হয়েছে আমার বাবার, বলো। আপনারা বিশ্বাস করবেন কি না আমি জানি না, এই কথাগুলো বলার সময় আমার পরাণটা কেঁপে উঠেছিল আর সেই কথাগুলো আবার মনে পড়ছিল আর চোখের কোনায় যেন পানি জমা হয়ে গেছে। এরপর আমার হাসান বানু বোনের কয়েক মাস মোটামুটি সুস্থ গেলেও সে আবার এমন অসুস্থ হয়ে পড়ে, ব্যথায় তার বুকের যে মাংস লাগানো হয়েছিল রান থেকে কেটে নিয়ে, সেই রানেও পচন ধরতে শুরু করে, দোনো রানে, আর দোনো বুকেও আবার পচন ধরতে শুরু করে। এরপরে ডাক্তারের কাছে আবার গিয়েছিল তারা। তখন বড় বড় ডাক্তার, ঢাকা মেডিকেলের ডাক্তাররা বলেছে এর আর কোনো চিকিৎসা নেই। এবার তো তার মাথায় আকাশ ভেঙে পড়েছে আর কষ্টে আরও কান্নাকাটি শুরু করলো।
এবার ডাক্তার তাকে ফিরিয়ে দিয়েছে। ডাক্তাররা বলছে আমাদের আর কিছুই করার নেই, এবার ওনাকে ঘরেই রাখেন, আল্লাহ যতদিন মন চায় বাঁচায় রাখবে, না হলে উনি বেঁচে থাকবে না। এই কথাটা শুনে আমার বোন জামাই হাউমাউ করে চিৎকার করে কান্নাকাটি শুরু করে দিল। তার প্রিয়তমা আর এই দুনিয়াতে বেঁচে থাকবে না। কিন্তু এখানেই শেষ না আমার বোনের কষ্ট। আমার বোন দুই তিন মাস ঢাকায় ছিল, শরীর আস্তে আস্তে অনেক খারাপ হতে লাগলো। এরপর আমার বোন জামাই তাকে গ্রামে নিয়ে গেল। আর গ্রামে যেয়ে সে তিন মাস বেঁচেছিল। এই তিন মাস যে কতটা কষ্টে বেঁচেছে একমাত্র সেই জানে। গ্রামে যেয়ে আস্তে আস্তে তার পুরো শরীর আরও পচতে শুরু করলো। এরপর বুক থেকে পুরো মাংস পচে, মাংস ফেটে পুরো রক্ত পুঁজ বের হতে থাকলো। আর দোনো রানও একদম ফেটে ফেটে যাচ্ছিল, মানে কোনো কিছু পচে গেলে যেরকম ফেটে তারপর রক্তপুঁজ বের হয়, ঠিক সেরকম একজন জ্যান্ত মানুষের হাত পা পুরো শরীর পচে গেলে কতটা যন্ত্রণায় সে ছটফট করে আর ব্যথায় কান্নাকাটি করতো সারা দিন। গ্রামের পুরো মানুষজন তাকে দেখতে আসতো আর সবাই তার জন্য দোয়া করত। এরপরে
কারো বুঝতে আর বাকি নেই যে আমার হাসান বানু বোন এই দুনিয়াতে আর থাকবে না, চিরদিনের জন্য বিদায় নেবে।
বিদায়টা এত সহজ ছিল না আমার বোনের কাছে। ব্যথায় তো কান্নাকাটি করতোই, আর কেউ তাকে ধরতেও পারতো না যে এইখান থেকে একটু ওইখানে বসাই, কারণ মাংস এমনভাবে পচতে শুরু করেছিল, শরীরের মাংস ক্ষয়ে ক্ষয়ে পড়ছিল, কেউ তাকে ধরতে পারতো না। আর তার স্বামী তো শুধু কান্নাকাটি করত। এরপরে মৃত্যুর জন্য যে খতম একটা সূরা পড়ানো হয় সেটা পড়ানো হয়েছে, যেন মরার হলে সে মরে যায়, আর আল্লাহ যদি এই দুনিয়াতে রেখে যায় তাহলে যেন রেখে যায়। এরপরে সেই দোয়া পড়ানোর কিছুদিন পরেই আমার বোন এই দুনিয়া থেকে বিদায় নিয়েছে। আর একদিন এরকমই রমজান মাসে কয় রোজায় যেন সাত আট না জানি বারো তেরো রোজায় আমরা খবর পেলাম হাসান বানু আর এই দুনিয়াতে নেই।